দার্জিলিং ও অসম চায়ের আলাদা করে পরিচিতি থাকলেও প্রচারের অভাবে কার্যত ব্রাত্য ডুয়ার্স চা। ডুয়ার্স চায়ের দেড়শো বছরের অনুষ্ঠানে ডুয়ার্সের আলাদা ব্র্যান্ড স্বীকৃতির দাবি উঠল আলোচনায়। ডুয়ার্স চায়ের দেড়শো বছর উপলক্ষে কনক্লেভের আয়োজন করে জলপাইগুড়ি ক্ষুদ্র চা চাষী সমিতি। তাদের আক্ষেপ, দেশের মোট চা উৎপাদনে পঁয়ত্রিশ শতাংশ চা উৎপাদন হয় ডুয়ার্সে। সেই ডুয়ার্স চায়ের আলাদা ব্র্যান্ড না থাকায় অসম চায়ের ফিলার হিসেবে বিক্রি হচ্ছে। আলোচনায় উপস্থিত টি বোর্ডের উপনির্দেশক সুবীর হাজরা জানান, ডুয়ার্স চায়ের আলাদা লোগো তৈরি করেছে টি বোর্ড। এই লোগোকে সামনে রেখে ডুয়ার্স চাকে আলাদা করে যাতে বিশ্বের বাজারে তুলে ধরা যায় সেই চেষ্টা চলছে।
আজকে এখানে ডুয়ার্স চায়ের দেড়শো বছর উপলক্ষে আজকে আমরা একটা কনক্লেভ করছি। এই কনক্লেভের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ডুয়ার্স চায়ের যে প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতা চ্যালেঞ্জেস যেগুলো, সেগুলো কিভাবে আমরা নিরসন করতে পারবো, আর সেকেন্ডলি ডুয়ার্স ব্র্যান্ডটাকে আমরা কিভাবে সারা পৃথিবীতে আমরা একটা ফুড মানে একটা ফুটপ্রিন্ট রাখতে পারবো, সেই জন্যই আজকে আমাদের এই একটা টেকনিক্যাল সেশন, একটা বিজনেস সেশন।
আজকে হান্ড্রেড ফিফটি ইয়ার্সের যে ডুয়ার্স টি, তার এই সেলিব্রেশন করার জন্যে এই কনক্লেভ। আমরা ডুয়ার্স টিটাকে প্রমোট করার জন্যে আজকে এই ধরনের একটা কনক্লেভের ব্যবস্থা করেছি, যাতে ডুয়ার্স চাটাকে আমরা বিশ্বের বাজারে আরও ভালোভাবে আমরা মার্কেটিং করতে পারি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.